হচ্ছে রে কোরআনের মানে, যার যা মনে আসে বুঝি, কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি। একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবি কেউ মাওলানা। একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবি কেউ মাওলানা। আবার দাহেরা হয় কত জনা, মানে না তা সরার কাজী, কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি। রোজ কেয়ামত বলছে সবাই, কেউ বলে না তারিখ নির্ণয়। রোজ কেয়ামত বলছে সবাই, কেউ বলে না তারিখ নির্ণয়। হিসাব হবে কি রে হচ্ছে সদাই, কোনটাতে মন রাখি রাজি, কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি। মোলে যান ইল্লিন সিজ্জিন রয়, যতদিন রোজ হিসাব না হয়। মোলে যান ইল্লিন সিজ্জিন রয়, যতদিন রোজ হিসাব না হয়। আবার কেউ বলে যান ফিরে জন্মায়, ইল্লিন সিজ্জিন কোথায় আজি। আবার কেউ বলে যান ফিরে জন্মায়, ইল্লিন সিজ্জিন কোথায় আজি, কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি। আর এক বিধান শুনিতে পাই, এক গৌর মানুষের মরণ নাই। আর এক বিধান শুনিতে পাই, এক গৌর মানুষের মরণ নাই। এ কেমন অমরণ ভজন ভাই, বানছে লালন কারে পুজি, কে বোঝে মৌলার আলেক বাজি, কে বোঝে মৌলার আলেক বাজি। হচ্ছে রে কোরআনের মানে, যার যা মনে আসে বুঝি।